বিশ্বাস করুন, এটা কোনো দামি মিষ্টি নয়, জাস্ট বাসায় তৈরি এত সুন্দর রসমালাই। আপনার সাবুদানা দিয়ে তৈরি যে এত সুন্দর মিষ্টি হয় এটা আমি আগে বুঝতাম না। যেমন সফট নরম, তেমন স্বাদে ভরা, মুখে লেগে থাকার মতোই একটা মিষ্টি। শুধুমাত্র সাবুদানা দিয়েই তৈরি করা যায় এত সুন্দর একটা রসমালাই। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন যে এত চমৎকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য চমৎকার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সাবুদানা দিয়ে রসমালাই তৈরি। এর জন্য আমি একটা পাত্র সুন্দর স্বচ্ছ পরিষ্কার পানি নিয়ে নিয়েছি। তো এখন আমি সাবুদানাগুলো সব এতে ছেড়ে দেব সুন্দর করে ধুয়ে নেওয়ার জন্য। তো আমি আস্তে আস্তে সবগুলো সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানা তৈরি রসমালাই জাস্ট ওয়াও, আপনারা না খেলে বিশ্বাস করবেন না। এই যে সবগুলো সাবুদানা দিয়ে এখন আমি সুন্দর করে এগুলো ধুয়ে নিচ্ছি। তো এটা আপনাদের ডলে ডলে ধোয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট পানি দিয়ে একটু ধুয়ে নিলেই হবে। এখন সবগুলো আমি এইভাবে সুন্দর করে করে ধুয়ে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আস্তে আস্তে করে আমি কিন্তু বেশি না ডলাডলি করে শুধুমাত্র ধুয়ে নিয়েছি। এই যে সবগুলো আমি সুন্দর করে উঠিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি, জাস্ট কিছু সময়ের জন্য এটা আমি রেখে দেব। তারপরে এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এতে মিষ্টি না দিতে চাইলে দেওয়ার প্রয়োজন নাই, আমি যেহেতু মিষ্টি কম পছন্দ করি আর আপনারাও যেহেতু রসমালাই, তাই মিষ্টিটা ইউজ না করলেই ভালো হবে। তো আমি শুধুমাত্র চিনি দিয়ে, এই লবণ দিয়ে, সরি শুধুমাত্র লবণ দিয়েই সুন্দর করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এইটা কিন্তু একটু বেশি আঠালো আঠালো হবে, হাতের সাথে লেগে যাবে। এটা কিন্তু আটা বা ময়দার মতো হবে না, এটা একটু বেশি আঠালো আঠালো হবে। আর কালারটা জাস্ট ওয়াও, মানে কি বলবো আপনাদের, হোয়াইট তো কিন্তু বাট অনেক সুন্দর সাদা কালার, যেটা দেখলেই পরাণ ভরে যাওয়ার মতো। তো এইবার আমি অল্প করে করে নিয়ে সুন্দর করে ছোট ছোট বলের মতো করে নেব। এই যে দেখুন, এটা আমি দুই হাতের মাঝখানে নিয়ে সুন্দর করে আমি গোল করে করে সাইড করে রেখে দিচ্ছি একটা পাত্রে। অবশ্যই যেন একটার উপরে আর একটা না রাখার চেষ্টা করবেন, বলগুলো ছাড়া ছাড়া রাখবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এক এক করে সবগুলো বল বানিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে করবেন যাতে বলগুলো সুন্দর হয়। তো এই যে দেখুন কত সুন্দর হচ্ছে বলগুলো। আমি দুই হাতের সাহায্যে এই যে দেখুন অনেকটা হয়ে গেছে। এখন প্রায় বলগুলোই সব এভাবেই করে নিচ্ছি। তো বলগুলো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে বলগুলোই। আর এরপরে আমি এগুলো এখন রান্না করব। তারপরে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রটি হালকা গরম হয়ে গেলে এর ভিতর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এই যে দুধটা দিয়ে এখন আমি জাল করতে দিয়ে দিব। দুধটা যেন বেশি উতলে না পড়ে, হালকা হালকা গরম হলে একটু বলক উঠে গেলেই কিন্তু এর ভিতর এই বলগুলো ছেড়ে দিতে হবে। হালকা করে আমি সব বলগুলো আস্তে আস্তে করে সুন্দর করে ছেড়ে দিচ্ছি। আর বলগুলো ছেড়ে দিয়ে কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নাই, কারণ এরা বলগুলো এদের মতো করেই সুন্দর করে উপর দিকে উঠে আসবে, এটা কিন্তু পাত্রের সাথে লেগে যাবে না। এরপরে আমি এই যে সুন্দর করে ঢেকে মিডিয়াম আঁচে রেখে দিব। তো কিছু সময় পরে আমি ঢাকনাটা উঠিয়ে একটু নাড়িয়ে দেব, যাতে করে আপনার বলগুলো আলাদা আলাদা পুরো পাশেই পরিপূর্ণভাবে আঁচটা লাগে। এই যে আমি সুন্দর করে নেড়ে আবার কিন্তু ঢাকনা দিয়ে আর অল্প কিছু সময়ের জন্য রেখে দিব। এই যে প্রায় হয়ে আসছে কিন্তু। এবার আমি এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু রসমালাই আর গরুর দুধ ঘন হয়ে গেলে কিন্তু মিষ্টি হয়, তাই চিনির পরিমাণটা একটু কম দিয়ে দিচ্ছি। কম দিয়ে আমি এখন পাঁচ মিনিটের মতো সময় ধরে ঢেকে দিচ্ছি। এই যে এখন দেখুন ঢাকনাটা উঠিয়ে যে প্রায় কিন্তু হয়ে আসছে। রসমালাইটা কতটা সুন্দর হয়েছে, গোল হয়েছে। এবার আমি এর ভিতর কনডেন্সড মিল্ক দিয়ে দেব অল্প পরিমাণে, দিয়ে কিন্তু অল্প আছে এটা রেখে দিব দুই এক মিনিটের মতো, যাতে কালারটা সুন্দর আসে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। এবার এটা আমি নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি। দেখুন কাচের মতো স্বচ্ছ দেখতে বলগুলো, আর রসমালাইটা দেখতে কিন্তু চমৎকার সুন্দর লাগছে। তো আমি এবার পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। তো দেখুন রসমালাইটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কতটা সফট আর নরম হয়েছে এটাও আপনাদের।